হে গাইস, অনেকদিন পরে আবার ভিডিও একটা নিয়ে আসলাম মাদারছ ডে। তো তোমরা বলবে এত দেরি দেরি করে ভিডিওগুলো ছাড়ে, কারণ আমার একটু লেট হয়ে যায়, অনেকটা কাজকর্ম ছেড়ে একটার পর একটা ঝামেলা এসে এসে পড়ে তার জন্য। তো কি বলবো, প্লিজ তোমরা একটু আমার ভিডিওটা দেখো কেমন, অনেকজনই দেখো, আমার খুবই আনন্দ হয়। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছ মাদার্স ডের জন্য কি সুন্দর আয়োজন করেছে। আমরা সবাই মিলে এসে পড়েছি রাঙাপাড়ায়। এখানে ধূপধুনা, ধূপকাঠি, প্রদীপ জ্বালিয়ে, গলায় গামছা দিয়ে প্রণাম জানিয়ে তারপর আমাদের নিয়ে আসলো ভিতরে। তো এখানে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, কেকটা কাটা হয়ে গেছে। যাই হোক, কেকটা সবাইকে বলছে একটু একটু তোমরা সবাই মুখে নাও। তারপরে সবাইকে একটু দিয়ে কেকটা আমরা সবাই বসে পড়লাম। একটু জল খাবারের আয়োজন করেছিল, প্যাকেটিং করেছিল। তো বলেছে তোমরা বসে যা যা হবে সব কিছু দেখতে পারবে।
संवारा, काबिल बनाया। तू नहीं होती तो मेरा क्या होता माँ, मेरी प्यारी माँ।
তো এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর ডান্স করছে বাচ্চাগুলো, এত আনন্দ পাচ্ছি মানে বলার মতন নেই। খুব ভালো লাগে, মানে এই গানটা এত ভালো লাগে কি বলবো। এখানে সবাইকে দিয়েছে ডান্স করতে জন্য, যার যার ইচ্ছে হয় করবে, আর যারা আগে থেকে শিখেছে সবাই করছে। তো এখানে অনেক কিছু খেলাও হয়েছে, তোমরা দেখতে পাবে সব কিছু। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কি সুন্দর করে ডান্স করছে, কি ভালো লাগছে। তো ওরা একটু কম শিখেছে কারণ একটু ছোট তো তাই। তো এখানে বড়দের ঝুমুর ডান্সটা রয়েছে, ওরাও খুব সুন্দর করে ডান্স করছে। এখন ডান্স করবে আমার ছেলের ক্লাসের মেয়েগুলো। তো দেখতে পাচ্ছ ওদের ডান্সটা অনেকটা সুন্দর হয়েছে। আমি নিজে বলবো না, তো তোমরাই বলবে কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগলো, এত লজ্জা পায় তো তথাপিও ডান্স করছে ও। তো এখানে সবাইকে দিয়েছে, আমাদের মাদেরকেও বলেছে তোমাদেরও খেলা আছে কি কি অনেক কিছু হয়েছে। আমি এত ভিডিও করিনি কারণ এত রৌদ্র দিয়েছিল, আর কি বলবো মানে এত গরম, অনেক কিছু করেছে কিন্তু কি বলবো এত গরমের মধ্যে ফ্যানও কাজ করছে না। তার জন্য বললো যতটুকুই পারি এতটুকুই করবে। খেলা আর আয়োজনগুলো কী কী করেছে। আমার ওকে দেখে এত হাসি পাচ্ছিল, মানে বলবো কি বলবো আর, কোনোদিনও ডান্স করতে চায় না, তবু ডান্স যে করেছে ও।
এখন আসবে মাদের খেলা। তো দেখতে পারবে, অনেকদিন পরে ছোট্টবেলার খেলা মনে পড়ে গেছে। আর এই খেলাটা খেলেছিলাম আমরা বিয়েতে, খুব আনন্দ হয়েছিল। আমি এই খেলাটা অনেক ভালোবাসি, খুব ভালো লাগে আমার, কিন্তু রিস্কও আছে, অনেক রিস্ক। এখানে দেখতে পাচ্ছ দুজনের থেকে একজন জিতবে। তো পিঙ্ক কালার যে ও মেখলা পরেছে ওই জিতবে। তো খুবই ভালো লাগলো, এই জায়গাটা এত হাসি পায়, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্য তোমরা কমেন্টে জানাবে। টাটা।